আচ্ছা স্যার একটু কথা হ্যালো আসসালামু আলাইকুম আমি ডাক্তার আমি ডাক্তার এস এম খালিদুজ্জামান ডাক্তার সদর হাসিনের জামাত ইসলামিক না কিন্তু আপনারা তো তারেক জিয়ার জন্য জিব্বা দিয়ে রাস্তা পরিষ্কার করে ফেলতেছেন তাহলে আমাকে কেন দিবেন না ওয়াই নট আপনি শোনেন আপনার নাম কি বললেন আপনি দেশটাকে পরিকল্পিতভাবে আমাদের মধ্যে এটা কেউ সৃষ্টি করতেছেন আপনারা নো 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 কেন নয় আপনার দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন এবং কিছু অফিসার নিজেদের ব্যক্তির স্বার্থ হাসিলের জন্য আমাদের সুপরিকল্পিতভাবে পাঁচই আগস্টের পরে আমাদের দেশটাকে আপনারা ধ্বংস করছেন আমাদের দেশটাকে পুরো ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন আপনারা আমি সেনা আপনাদের কাছে এটা কমপ্লেন করতে চাই লাইন নেই আপনাদের আপনাদের অফিসারের সঙ্গে আমি কথা বলতে চাই রোজা স্যার রবরিগামরা অনা স্যার

আর দেশটাকে সেনা প্রধান অত্যন্ত ঐতিহাসিকভাবে ভাবে দেশটাকে আমি তো আপনাকে আমি তো আপনাকে বলছি আপনি যান স্যার কিন্তু আমাদের ক্যান্টনমেন্টে গান নিয়ে অস্ত্র নিয়ে লুকান নিষেধ

সেটা কোথায় আপনি তো বললেন যে সেনাপ্রধান স্যারের সাথে কথা বলবেন ইলেকশন কমিশনের সাথে কথা বলবেন কি বলছে বলছে স্যার নিশ্চিত স্যার আপনার যেতে গেলে এমনিতে আবার কিছু সহযোগিতা করতে হবে স্যার একটু সহযোগিতা করেন স্যার প্লিজ না না সহযোগিতা না আপনারা অত্যন্ত পরিকল্পিতভাবে দেশটাকে ধ্বংস করছেন দেশটাকে রক্ষার দায়িত্ব আপনাদের তাই না স্যার আমাদের আমরা তো সরকার পরিকল্পিতভাবে দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে বুঝতে পারছি স্যার এটা সুন্দরভাবে আমাদের দেশটাকে একটা কেওয়াস সৃষ্টি করতে যাচ্ছে এজ মানে লেভেল একটা এজেন্ট হিসেবে একটা পরিকল্পিত স্যার ক্যান্টনমেন্টে আপনি হয়তোবা জানেন কিনা জানি না ক্যান্টনমেন্টে

কেন আপনারা আমরা পিটা দেয় আমাদের কেন কেন জগন্নাথে জগন্নাথে মারামারি করতেছে আপনাদের গাড়ি সামনে ঠেকাইছেন স্যার এটা তো আমাদের তো বাইরে দিয়ে এটা সিভিল এরিয়া এটা তো সিভিল এরিয়া কি করব তাহলে আমার গাড়ি নিয়ে এখন ব্যাক করে দিন আমি ব্যাক করে চলে যাই স্যার ঠিক আছে স্যার